কি করলে গো সকালবেলাতে?
সকালবেলাতে তো আমার টিফিন, এই যে রুটি নিয়ে বসেছি সকাল সকাল, আর এই যে করেছি একটু সুজি।
আর কি করলে?
তা আমি একটু সুজি অল্প করেই নেব, বেশি নেব না, অল্প করেই নেব। সুজি দিয়ে রুটি খেতে না আমার বেশ ভাল লাগে, ওই জন্য তাও একটু বেশি নেব না, খুব একটা নেব না, অনেকটাই তো আছে।
আরে কতটা নিচ্ছ? এটা অল্প নাকি?
এই যে বন্ধুরা একটুখানি,
তাই বেশি কোনটা বলো তো?
এটা বেশি না, তুই চুপ কর তো। বন্ধুরা
কতটা নিয়ে নিল, একটুখানি রয়েছে।
অনেকটা আছে এখনো, দেখ আমি কমই নিয়েছি আজকে। বন্ধুরা
বললে যে অল্প নেবা, নিয়েছো এক গাদাখানি।
মোটেই নিয়ে নিও এক গাদা, এটা এখানে অল্পই আছে, দেখ এই সাইডটা এখনো ভরেনি, এই সাইডটা ভরেনি, আমি অল্পই নিয়েছি বন্ধুরা।
তুমিও বাবা সত্যি
তা অল্প করে একটুখানি সুজি নিলাম, আর এই যে নিয়েছি রুটি। তা আমি এখন একটু সুজিটা আগে শুধু শুধু খেয়ে দেখি টেস্টটা কেমন হয়েছে। হুম, মারাত্মক মারাত্মক, একদম দুধ দিয়ে করেছি তো, দুধ সুজি তো দারুণ লাগে। হুম, এবার একটু রুটি দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। হুম, কি হয়েছে রে, দারুণ হয়েছে, দারুণ দারুণ, একদম তুখার জমে গেছে।
ভালো। তা এতটা খেতে পারবে না তো, একটু তুলে রাখো না।
শোন, আমি কম নিয়েছি, বেশি বাড়াবাড়ি করিস না, রোজ এক কথা বলবি না।
দূর যাও তো, ভিডিও অফ করে দিলাম।